আমাদের যে নিয়মতান্ত্রিক আন্দোলন দাবি আদায় না হোক অন্ত আমাদের কিন্তু মাঠে থাকতে হবে সরকার মনে করেছে আমরা একদিন দুই দিন তিন দিন রাস্তা অবরোধ করবো শান্ত হয়ে আবার হলে ফিরে যাব সরকারের এই কথা যে ভুল সেটা আমাদের করে দিতে হবে আমরা এখন শান্তিপূর্ণভাবে আন্দোলন আমরা কিন্তু এর থেকে কঠোর থেকে কঠোর মানুষ নিতে ভাবতে হবে কেন দায়িত্বহীন আচরণ করছে নির্বাহীর বার্তা দায় এড়াতে পারে না দু হাজার আঠারো সালে যেখানে আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে কোটা থাকবে না সেই কোটা কেন ফিরে আসলো সেই জবাব আমরা চাই বন্ধু কোন আরেকটি কথা বলতে চাই যে কোটার বৈষম্য শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিষয় না দ্বিতীয় ও চতুর্থ শ্রেণী থেকে কোটা বৈষম্য নিরসন করতে হবে আজকে আজকে আমাদের করেছে আমাদের ভাইজনের কিন্তু দ্বিগুণ চুক্তিতে আসতে হবে আমরা স্মরণ করি বুঝেছেন আমরা কিন্তু ধরনের তারা ভাঙতে জানি দু হাজার আঠারো না হলে হলে আমাদের শিক্ষার্থীদের আন্দোলনকারীদের বাধা দেওয়া হচ্ছে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো যে আপনারা তৎপর হন যদি শিক্ষার্থীদের বাধা দেওয়া হয় এর সময় কি মাধ্যমে দিতে হবে যদি আমরা চাকরি না পাই আপনাদেরই কিন্তু চাকরি থাকবে না ব্যবস্থা আমরা করে নেব সারা বাংলার মানুষের প্রতি আমাদের আহ্বান থাকবে এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন নেই অভিভাবকদের প্রতি বলবো আপনার সন্তান কিন্তু চাকরি পাবে না আপনাকে কিন্তু নেমে আসতে হবে আজকে দেশে কোনো সংস্থান নেই আজকে দেশে চাকরি নাই আজকে সেই গ্রাম থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছি আমরা একটা চাকরি চাই মর্যাদা জীবন চাই এটা কি আমাদের অপরাধ আমাদের এটাকে অযৌক্তিক দাবি তাহলে আমাদের আমাদের সাথে কেন এই প্রবোচন করা হচ্ছে বন্ধুগন বন্ধ বন্ধুগণ আমি অভিভাবকদের প্রতি আমাদের শিক্ষকদের প্রতি উত্তরা আহ্বান জানাবো আপনারা এই চারবারে আমাদের আন্দোলনের সাথে ভ্রমণতি জানাতে আসবে আমি আশা করবো আমাদের দ্রুত সময়ের মধ্যে শিক্ষকরা আমাদের সাথে ভ্রমতি জানাবে। আমাদের মাননীয় ভীতিচার আমাদের শিক্ষক সমাপ্তি দ্রুত আন্দোলনের সময় কিন্তু আমাদের সাথে সংহতি জানিয়েছিলেন বন্ধুবন্ধ আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যেখানে শিক্ষার্থীরা আন্দোলন করে তুলছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে এইখানে বিভিন্ন প্রতিষ্ঠানে সংহতি প্রকাশ করেছে আমাদের সাথে মিছিল আমরা ভুয়েতে গিয়েছি আমরা করে যে গিয়েছি আমরা সেখান থেকে সবা পেয়েছি আমরা বন্ধুগণ কিন্তু চা মাকে বসে থাকবো না আমরা যে কর্মসূচিটি ঘোষণা করছি যে আগামীকাল বিকাল তিনটা থেকে বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা করা হল ঢাকা শহরের চাহাবাদ প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা হকের কর্মসূচিকে সফল করবেন এবং যারা ঢাকার বাইরে শিক্ষার্থীরা আছেন তারা জেলায় জেলায়। বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে মহাসড়করা অবরোধ করবেন আমরা নির্বাহী বিভাগকে জানতে চাই নির্বাহী বিভাগের কাছে সরকারের কাছে দুই হাজার আঠারো সালের পরিকল্পন কেন বাতিল করা হলো তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে এখনো কেন কোটা বৈঠক নির হচ্ছে না কেন এখনো ছাপ্পান্নটা তৃতীয় চতুর্থ শ্রেণীতে থাকবে এবং কত বড় চাহ যে প্রথম অধিকার জরুর তারা এটা নিয়ে এসেছে সেই চাহের কিন্তু আমরা জবাব চালাচ্ছি আপনাদেরকে আমাদেরকে আন্দোলনের যে সেই কিন্তু ধরে রাখতে হবে আমাদেরকে আমাদের যে ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি আপনারা দেখেছেন অলরেডি অনলাইনে কিন্তু সতেজ করতে হবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা সতেজ করতে হবে একাত্মতা প্রকাশ করেছে শিক্ষকদের আন্দোলন বন্ধ হয়ে যাবে আমাদের আন্দোলন কিন্তু বন্ধ হবে না শিক্ষকরা ক্লাসে ফিরে গেলেও আমাদের দাবি আদায় না হওয়া কিন্তু আমরা ক্লাসে ফিরে যাবো না এবং প্রতি আহ্বান জানাবো আমরা অনেক দিন থেকে বলে আসছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে দুইটি লাইব্রেরি সায়েন্স লাইব্রেরি এবং সেন্ট্রাল লাইব্রেরিকে খুলে দেওয়ার জন্য আমরা এখনো ভালোভাবে বলতেছি যদি আপনারা খুলে না দেন আমরা নিজ দায়িত্ব এটি খুলে নিতে বাধ্য হব বন্ধুগণ আপনাদের পথে অনুরোধ থাকবে আপনারা আজকে যেরকম প্রতি হল থেকে কলেজ থেকে সংগঠিত হয়ে এসেছেন এর থেকেও বেশি পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় আপনারা সংগঠিত হন এবং ভাইদের প্রতি অনুরোধ থাকবে আপনাদের যে কোনো সমস্যা যে কোনো বাধা বিষয়ে জানাবেন এবং হলে হলে যারা বাধা দিচ্ছে তাদেরকে আপনারা প্রশ্ন করুন সে কি আপনার চাকরি দিতে পারবে কিনা আপনার হলের ভাইকে আপনার চাকরি দিতে পারবে তাহলে আপনার পথ আমার পথ আমার রাস্তা আমাদেরকেই কিন্তু বেছে নিতে হবে আর যারা হলে হলে বাধা দিচ্ছে যেসব পদপত্র ছিল তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা কিন্তু পথ পাবে না শিক্ষার্থীদের আন্দোলনে বাধা দিয়ে কেউ পথ পায় না বন্ধুগণ এখন আমি আহ্বান জানাবো যে আপনারা যারা হলে হলে বাধা দিচ্ছেন আপনারা এই আন্দোলনে আসুন এই আন্দোলনে সবাই মিলে আমরা একত্রে আন্দোলনকে সফল করে তুলি বন্ধুগণ আগামীকাল তিনটায় আমাদের বাংলা ব্রকেট কর্মসূচি শুরু হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমরা আমাদের কর্মসূচি শুরু করবো সবাইকে আমরা অবস্থান নেওয়ার অনুরোধ জানাব আজকের কর্মসূচি সহকারী ঘোষণা করবো সবাইকে ধন্যবাদ कुटा नमेदा कुटा नमेदा कुटा नमेदा कुटा नमेदा दबा जमुर